বন্ধুরা, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো গাইজ, আজকে রান্না করব হলো ভেটকি মাছ দিয়ে আলু দিয়ে তরকারি করব। তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করা যাক। তো চলো, প্রথমে ভেটকিগুলোকে সুন্দর করে মশলা মাখিয়ে তারপর ফ্রাই করে নেব। এই যে দেখতেই পাচ্ছ, প্রথমে হলুদের গুঁড়ো দিয়ে দিলাম অল্প অল্প পরিমাণে। এখন দিয়ে দেবো লবণ। আর এদিকে কাটা হয়ে গেছে আলু, পেঁয়াজ, ধনে পাতা কেটে রেখেছি। চলো, আমি ভালো করে মশলাগুলোকে মাছের সাথে মিক্স করে নেবো, দেখতেই পাচ্ছ। তো এখন ভালো করে মাছগুলোকে ফ্রাই করে নেব। তো চলো, ফ্রাই করার পর তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করছি। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ, মাছগুলোকে ফ্রাই করে নিয়েছি। এখন <clears throat> বানাবো হলো তরকারিটা, তোমরা দেখতে থাকো। তেলের মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটাকে ভালো করে ফ্রাই করে নিতে হবে। তো এই যে দেখতেই পাচ্ছ, পেঁয়াজগুলোকে ফ্রাই করে নিয়েছি। এখন দিয়ে দেবো হলো আলু। কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি এখন। এখন কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো যাতে সিদ্ধ হয়ে যায়। বন্ধুরা, এখন তরকারির মধ্যে মশলা দিয়ে দেবো। পরিমাপ মতো দিয়ে দেবো হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো 1 চামচ মতো দিয়ে দেবো। স্বাদ অনুযায়ী দিয়ে দেবো লবণ। দিচ্ছি এখানে 1 চামচ মতো লবণ। এখন সুন্দর করে নাড়াচাড়া করে নেব।
দেবো হলো পরিমাপ মতো জল, তারপর দেবো হলো মরিচের গুঁড়ো। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ, দিয়ে দিলাম পরিমাপ মতো জল। এখন দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো, দিয়ে তারপর কিছুক্ষণ ঢেকে দিয়ে রেখে দেবো, যাতে ভালো করে আলুগুলো সেদ্ধ হয়ে যায়। তো দেখতেই পাচ্ছ, 1-1.5 চামচ মতো দিলাম এখানে মরিচ। তো চলো এটাকে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিই। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছ এখন সিদ্ধ হয়ে গিয়েছে আলুগুলো। এখন দিয়ে দেবো হলো ধনে পাতা। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখন দিয়ে দিচ্ছি হলো মাছ। দিয়ে তারপর নামিয়ে তোমাদের সাথে শেয়ার করব, কীরকম হয়েছে কমেন্টে জানিয়ে দিও। আমার ভিডিও যদি তোমাদের দেখতে ভালো লাগে তাহলে লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো দেখতেই পাচ্ছ, দিয়ে দিলাম মাছ। এখন কিছুক্ষণ জাল দিয়ে তারপর নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পর তোমাদের সাথে শেয়ার করছি। তো বন্ধুরা, এই যে দেখতেই পাচ্ছ ভেটকি মাছের তরকারি। তরকারিটা কীরকম লাগছে তোমরা কমেন্টে জানিয়ে দিও। যারা যারা এতটুকু পর্যন্ত ভিডিওটা দেখেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি, পরের ভিডিওতে আবার দেখা হবে।